আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বিড়াল ছানাকে দেখাই শুরু করছি। এ শুয়ে আছে কিভাবে দেখেন, একে ভালোভাবে শোয়াই, মনে হচ্ছে যে কি কি না কি হয়েছে। তো সম্পূর্ণ সুস্থ, এই ঘুম পাড়তেছিল। এই যে এখানে সেই মুরগির বাচ্চাটা একা একা ঘুরে, আর এই যে সেই মা আলা মুরগির বাচ্চা, এ ছোট তো জন্য যে ফাঁসা দেখালে বের হয়ে যায়। ও আবার একা একাই হয়তো বা ঢুকে পড়বে, না হয় আমি ধরে ঢুকাবো। ওর আগে থাকতো এই খাঁচায়, এই খাঁচায় থেকে এর এই টুপায় শিফট করা হয়েছে। আচ্ছা, এই বাচ্চাটাকে আমি ধরে এই টুপার মধ্যে দিয়ে দেই, ধরাই যাচ্ছে না, ধরছি। এটাই একমাত্র দেশি বাচ্চা, আর না হলে সবই এখানে সোনালি আছে। কিভাবে কোন দিয়ে বাইর হয় আমি তো আপনাদের দেখাই। এই যে এখানে ফাঁসা আছে, এখান দিয়ে আবার ওকে ঢুকাই দিব। দেখেন এই যে ভালোভাবে আগে ধরি, এখান দিয়ে আবার ঢুকাই দিব। যা, এই যে চলে গেছে। এই যে সেই বাচ্চাটা খালি আমার কাছে কাছে থাকে। এই যে, আর আমাদের ছাদে কিন্তু নতুন সেট আপ বানাইছি, আপনাদেরকে দেখাবো এই ভিডিওতেই। আগের ভিডিওতে দেখাইছিলাম যে অর্ধেক কাজ হয়েছে, এখন সম্পূর্ণ কাজ শেষ। আমি দেখাচ্ছি, আগে এদের খাইতে দেই, এর খাবার নাই। আচ্ছা চলেন দেখাই। এই যে নতুন সেট আপ ছাদের। এর আগে ভিডিওতে খালি যে এই ইটটুক ছিল, ইট গাঁথাটুক ছিল, আর এখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আগে এটা একটু ছোট ছিল, আর এই বাচ্চারা ছিল হচ্ছে ওই বড় টুপার মধ্যে, ছাদে সবসময় থাকতো। আর এরা হচ্ছে এখানে ডিম পারছে, ডিমটা তুলতে হবে। এদের এই এক সাইডে রেখে দিছি, আর এদের এই সাইডে রাখছি। আর একটা সমস্যা হয়েছে কি, এই যে এই হলুদ মুরগি যদি ডিম পারে তাহলে এরা সবাই ঠুক দিয়ে খায় নাই, আর কালোটা ডিম কেউই খায় না, ওই রকমই থাকে। এই যে এখনও আছে কিন্তু ওরা খাচ্ছে না, কিন্তু হলুদ যদি ডিম পারতো তাহলে সাথে সাথে খাই ফেলতো। এই পাশটা একটু ছোট হয়েছে আর এই পাশটা একটু বড় হয়েছে। আর আমাদের সেই এই ঘুঘু পাখি আজকে একসাথে করে দিছি, দেখছি তো মারামারি করতেছে না।
এখন দেখি কি করে এরা, জোড়া তো নিয়ে এনেছে সম্ভবত। আর এই যে আমাদের বড় বিড়ালটা, আর এখানে আমাদের কোয়েল পাখি আছে। কোয়েল পাখি আমাদের মোট ছিল 6টা, তার মধ্যে থেকে 3টা জবাই করে খাইছি, আর একটা মারা গেছে, আর এই দুটা আছে। যে ঘুঘু পাখিটা ডাকতেছে, ক্যামেরা দেখলে ডাক বন্ধ হয়ে যায়। আচ্ছা, আমি এর ভিতরে ঢুকে একটু দেখাই আপনাদের যে এই ঘরটা কেমন হয়েছে। যে ঘরের ভিতরে ঢুকছি, যে আমাদের ফাউমি মুরগি বাচ্চা সব এখানে, প্রায় 3 মাসের কাছাকাছি হবে এদের বয়স। এখানে একটা লাঠি বাইতে দিছি, উপর দিয়ে এরা উঠে থাকবে। আর এই যে এখানে নেট দিয়ে দিছি। এই যে আবারও ঘুঘু পাখিটা ডাকতেছে। এটা ছেলে পাখি আর ওই যে ওইটা মেয়ে পাখি। ছেলে পাখিরাই ডাকে আর মেয়ে পাখিরা ডাকে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সামনে ভিডিওতে দেখা।